একটা বয়সের পর ছেলেরা তার পরিবারের কাছে আত্মীয় স্বজনের কাছে একটা বোঝা হয়ে যায় আর সেই বোঝাটা তখনই সবার কাছ থেকে হালকা হয় যখন ওই ছেলেটা চাকরি বাকরি করে কিন্তু যখন ওই ছেলেটা কোনো চাকরি বাকরি পায় না বা তার অর্থ উপার্জনে কোনো ব্যবস্থা সে করতে পারে না তখন ওই ছেলেটার থেকে আসলে হতভাগা আর কেউই হতে পারে না কারণ প্রতিটা পদক্ষেপে পদক্ষেপে তাকে নানান রকমের কথা শুনতে হয় আত্মীয় স্বজনের কাছ থেকে পরিবারের কাছ থেকে এমনকি প্রিয় কাছ থেকেও এই সবার কাছেই এই বেকার ছেলেটা একটা প্যারা হয়ে থাকে যে কোনোভাবে যদি মাথা থেকে সরে যেত এই জিনিসটা কিন্তু কেউই না কখনো এই বেকার ছেলেটার অন্তরে কে আছে মনের ভিতরে কে চলতেছে এটা আসলে কেউই জানতে চায় না কোনো ছেলেই তো চায় না যে সে আজীবন বসে থাকুক তার একটা চাকরি না থাকুক বা সে ইনকাম না করুক কোনো ছেলেই চায় না এমনটা প্রত্যেকটা ছেলেই চায় যে সে ভালো একটা চাকরি করবে টাকা পয়সা ইনকাম করবে পরিবারের মানুষকে ভালো রাখবে প্রিয় মানুষটাকে ভালো রাখবে প্রত্যেকটা ছেলেই চায় তার জন্য তার পরিবারের মানুষ প্রিয় মানুষ আত্মীয় স্বজন সবাই যেন মাথা উঁচু করে কথা বলতে পারে আর এটার জন্যই প্রত্যেকটা ছেলে পরিশ্রম করে যখন একটা ছেলে চাকরির জন্য একের পর এক কোম্পানিগুলোতে দৌড়াতে থাকে বা গভর্নমেন্ট চাকরির জন্য অ্যাপ্লাই করতে থাকে দিন শেষে যখন সেই ছেলেটা কোনো কুল কিনারা পায় না তখন সে যে মানসিক যন্ত্রণায় ভুগতে থাকে সেটা আসলে কেউ বুঝতে চায় না না পরিবার বুঝতে চায় না আত্মীয় স্বজন বুঝতে চায় না প্রিয় মানুষ বুঝতে চায় না পাড়াপতি বেশি বুঝতে চায় কেউ বুঝতে চায় না সবাই শুধু একটা জিনিসই পারে সেটা হচ্ছে কিভাবে তাকে ছোট করে দুটা কথা বলা যাবে বেকার ছেলেটার তো এমনিতেই ভিতরে অনেক কিছু চলতেছে অনেক খারাপ লাগা অলরেডি কাজ করতেছে কিন্তু তার থেকেও সে বেশি কষ্ট পায় তখনই যখন তার পরিবারের মানুষজন বা তার প্রিয় মানুষ তাকে ওইসব জিনিস নেই হাবার কথা শোনায় ছেলেদের যখন বয়স বাইশ পঁচিশ ক্রস করে তখন থেকে আসলে বাবা মার কাছ থেকে হাত খরচের টাকাটা পর্যন্ত লজ্জা করে বা তখন যদি তাদের কাছে হাত খরচের টাকাটা চাওয়া হয় তখন আসলে তারা মাঝে মাঝে এমন এমন করে। বা এমন এমন ব্যবহার করে যেগুলো আসলে শোনার পর নিজেদের ভেতরে এতটা খারাপ লাগে কাজ করে যেটা আসলে অন্য কাউকে বলে বোঝানো যাবে না কারণ সে নিজেও বুঝতেছে যে তার এমন একটা বয়স হয়েছে যখন আসলে চাকরি করা দরকার বা নিজের খরচ নিজে চালানো দরকার কিন্তু সে তো কোনো কুল কিনারা পাচ্ছে না বা সে তো কোনো জায়গা পাচ্ছে না যে সেখান থেকে সে ইনকাম করে আনবে সে যদি জায়গা পেতই বা সে যদি কোনো কিছু করতেই পারতো সে অবশ্যই করতো কিন্তু সে তো না হয়তো কেউ কেউ আগে চাকরি পেয়েছে বা কেউ কেউ আগে সফল হয়েছে কিন্তু সবার কবল তো আর এক না কারো কারো হয়তো একটু বেশি সময় লাগতে পারে ভালো কিছু করার জন্য বা ভালো একটা চাকরি পাওয়ার জন্য বা ভালো কোনো একটা ব্যবসা করার জন্য সেই আজীবন বাপের ঘরে বসে খেতে চায় না সেও চায় যে বাবা মাকে সে ভালো রাখবে হয়তো তারই স্বপ্নগুলো পূরণ করার জন্য একটু বেশি সময় লাগতেছে আছে অনেক বেকার সম্পর্কগুলো এই একটা কারণে যে তার কাছে ভালো একটা চাকরি নেই টাকা পয়সা নেই এই জিনিসটার জন্য বছরের পর বছর ভালোবাসার সম্পর্কগুলো শেষ হয়ে গেছে তাকে ছেড়ে অন্য কারো কাছে চলে গেছে বা তাকে ছেড়ে যেতে বাধ্য হয়েছে শুধুমাত্র এই বেকারত্ব এই জিনিসটার জন্য তো আমি সবার উদ্দেশ্যে বলতে চাই বিশেষ করে আমাদের ছোট যারা আছে তাদের উদ্দেশ্যে যে তার জীবনে যাই করো না কেন পড়ালেখার পাশাপাশি অন্য কাজে গুলাতেও দক্ষতা অর্জন করো যাতে করে তোমার চাকরি পেতে অনেকটা সুবিধা হয় শুধু শুধু বসে বসে যে টাইমটা ফোনের পিছনে নষ্ট করতেছো বা যে টাইমটা হেলাফেলা করে কাটা দিতেছো এই টাইমটাতে অন্য কোনো একটা কাজে যে কাজটা ভবিষ্যতে কাজে লাগবে তোমার চাকরির ক্ষেত্রে হোক তোমার ভালো কোনো কিছু করার ক্ষেত্রে হোক তো সেই জিনিসটা পেছনে ব্যয় করো যাতে করে হবে কি তোমার শিক্ষাগত যোগ্যতার সাথে সাথে যখন তোমার কারিগরি যোগ্যতাটা থাকবে তখন তোমার চাকরি পাওয়াটা অনেক সহজ হয়ে যাবে তখন তোমাকে আর এই আমাদের মতো বেকার বসে থাকতে হবে না তাই সময় থাকতে একটু আগে আগে এই যে অভ্যাসগুলো ভালো কাজে বা কোনো কাজ শিখে রাখার এই অভ্যাসগুলো একটু করে ফেলা ভাই জীবনটা অনেক সহজ হয়ে যাবে আর প্রতিষ্ঠিত হওয়ার আগে মানে বেকার থাকা অবস্থায় অন্তত এই প্রেম ভালোবাসা এসবের চক্করে পড়ো না ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ